রাত একটায় বাসে উঠে সকালে কক্সবাজার গিয়ে সূর্যোদয় দেখা কি সম্ভব? সেই গল্পটা আজ বলবো হানিফ বাসের সাথে, এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন সারাদিন কিভাবে কক্সবাজার ঘুরে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি নাইম। আজ হানিফ বাসের সাথে যাত্রা কক্সবাজারের উদ্দেশ্যে। বদ্দারহাট সাতগাঁ থানা থেকে প্রথমেই টিকিট কেটে নেই তিনশো পঞ্চাশ টাকা এসি বাস হানিফের। রাত এগারোটা পঞ্চাশ করে আমরা রওনা দিই নতুন ব্রিজ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। ব্রিজ পার হতেই আমি ঘুমিয়ে পড়ি এবং আমার ভাইও ঘুমিয়ে যায়। আনুমানিক রাত একটার দিকে আমাদেরকে নামিয়ে দেয় ওকে এম মেটুয়ে রেস্টুরেন্টের সামনে। সেখানে হতে মিরিন্ডা আর চিপস নিয়ে ফেলি এবং একটা তিরিশ করে আমরা আবারও যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। পাশের সিটে একজন রিলস দেখতেছিল, তার সাথে আমিও দেখা শুরু করলাম। রিলস দেখতে দেখতে খেয়াল করলাম মামার গাড়ি চালানোটা ছিল অস্থির লেভেলের। এমন স্পিডে গাড়ি চালাচ্ছেন, একের পর এক গাড়ি ওভারটেক করতেই ছিল। তাই দেরি না করে আমি চলে আসলাম ড্রাইভারের পাশেই। আমি যতবার কক্সবাজার গিয়েছিলাম সবসময় যাওয়া হয়েছিল আমার মার্সা বাসের সাথে। এই প্রথম আমি কক্সবাজার যাচ্ছি হানিফ বাস করে এবং এক্সপিরিয়েন্সটা ছিল বেশ চমৎকার। এবং দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার শহরের ডলফিন মোড়ের সামনেই। আনুমানিক সকাল সাতটার দিকে আমরা কক্সবাজার শহরে নেমে যাই। ডলফিন মোড় থেকে আমরা একটি রিক্সা নিয়ে চলে যাই কলাতলি বি ব্লক। তারপর একটি হোটেল খোঁজা শুরু করি এবং আমরা পেয়ে যাই বেকোইনের একটি হোটেল। রিসেপশনের পাশে খুব সুন্দর একটি মাছের অ্যাকোয়ারিয়াম আছে, দেখতে বেশ চমৎকারই লাগে। এবং তখন হয় ভোর চারটা তিরিশ মিনিট। অ্যাপার্টমেন্টটাও ছিল বেশ সুন্দর। তারপর ব্যাগ আর জিনিসপত্র সবকিছু রেখেই সমুদ্রের দিকে রওনা দিলাম। বর্তমানে এই ভোরবেলায় তেমন একটা পর্যটন নেই বললেও চলে, তবে হাতে গোনা কয়েকজন। তারপর আর কি খুব সুন্দরভাবে সমুদ্র সৈকতে আমরা সকালটা উপভোগ করলাম। যারা ব্যস্ততার কারণে সমুদ্র সৈকতে আসতে পারতেছেন না, তারা চাইলে একদিন সময় করে আমার প্লেনে ঘুরে আসতে পারে। সমুদ্র সৈকতে আসলে নিজের দুঃখগুলো বিলিয়ে দেওয়ার জন্য গোসল তো করাই লাগবে। তারপর ফ্রেশ হয়ে নূরজাহান রেস্টুরেন্টে চলে আসি ভাত খাওয়ার জন্য দুপুরবেলা। যেহেতু আপনার কাছে সময় নেই, তাই প্রথমেই আপনি চলে যাবেন হিমছড়িতে। এটি কক্সবাজারের এমন একটি জায়গা, পাহাড়, ঝর্ণা আর সমুদ্র একসাথে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। যাওয়ার পথে কিন্তু সব থেকে বেশি চোখে পড়বে এই সুপারি গাছটি। আর মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যের কথা আমি নাই বলি। তারপর ইনানি বিচ নেমেই কক্সবাজারের সূর্যাস্ত দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এবং রাতে যদি হাতে সময় থাকে তাহলে এই ফিশ ওয়ার্ল্ড অবশ্যই দেখতে পারবেন, আর সময় না থাকলে এটা স্কিপ করতে পারেন। এন্ড অবশেষে রাতের বাস ধরে আবারও ব্যাক করবেন চট্টগ্রাম শহরে অথবা নিজ গন্তব্যে। আর আমার গন্তব্য এখানে শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।